এদেশের মমিন মুসলমান তৌহিদি জনতা, এদেশের ওলামায়ে কেরাম, এদেশের মমিন ব্যক্তিরা আল্লাহর ভয় তাদের ভিতরে বেশি, নবীর ভয় তাদের ভিতরে বেশি। তারা জানে যদি কোনো ফ্যাসিস্ট, যদি কোনো জালেম যারা আলেমদের সঙ্গে দুশ্মনী করবে, যারা নবীর ওয়ারিসদের সঙ্গে দুশ্মনী করবে, যারা মসজিদ মাদ্রাসার সঙ্গে দুশ্মনী করবে, তাদের বিরুদ্ধে কীরকম সহযোগিতা, কীরকম ভাবে আচরণ করতে হয় বাংলার মানুষ এটা শিখে গিয়েছে। তার প্রমাণ আপনারা দেখেছেন গত 5ই আগস্ট এদেশের মমিন মুসলমান তৌহিদি জনতা, ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পড়ে ফ্যাসিস্ট জালিম এই দুনিয়া থেকে পালিয়েছে, বাংলাদেশ থেকে পালিয়েছে। বাংলাদেশের মধ্যে তাই ঠাঁই হয় নাই। যারা কোরআন বিদ্বেষী, হাদিস বিদ্বেষী, নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন, তারা শিক্ষা গ্রহণ করো। যারা জালেম তারা এই জমিনের মধ্যে থাকতে পারবে না। মুসলমান কথা ঠিক কিনা? এ কথা আমার না আল্লাহর? জোরে বলেন কার? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিছু মানুষ মনে করে ইসলামের বাতিকে ফু দিয়ে শেষ করে দিবে, ইসলামকে তারা ফুৎকার দিয়ে শেষ করে দিবে, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনার দ্বীনকে শেষ করে দিবে, আমি আল্লাহর কোরআনকে বন্ধ করে দিবে, আমি আল্লাহর আওয়াজকে তারা বন্ধ করে দিবে, আমি আল্লাহর এই জমিনে আল্লাহর আইনকে চলতে দিবে না। কিছু মানুষ মনে করে, ঠিক না? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরাও চেয়েছিল ইসলামকে বন্ধ করতে, ঠিক না? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা সবাই মিলে বুদ্ধি করে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কতল করে দিব, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এই জমিনের মধ্যে আর রাখা যাবে না। কিন্তু রাতের বেলা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা সবাই মিলে গিয়ে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোরআন তেলাওয়াত শুনে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআনকে বন্ধ করা, হাদিসকে বন্ধ করা এতটা সহজ নয়, এতটা সহজ নয়। সব কিছুকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে আপনারা আপনাদের মতানৈক্য, আপনাদের আদর্শ এই জমিনে প্রতিষ্ঠিত করবেন, এটা আল্লাহ কশিন কালেও হতে দেবে না। বলেন সুবহানাল্লাহ। এই ওয়াদা কার? আল্লাহর। যেহেতু কিয়ামত পর্যন্ত আর কোনো নবীকে আল্লাহ এই দুনিয়াতে আর পাঠাবেন না, আল্লাহ বলেন যে আমি আমার উম্মতে মুহাম্মাদিয়া, যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা হবে, এদের মাঝে আমি আল্লাহ এমন একটা বৈশিষ্ট্য দিলাম, যেই বৈশিষ্ট্যগুলা নবীর মধ্যে ছিল, যেই বৈশিষ্ট্য আর গুণগুলা আমি আল্লাহ নবীদেরকে দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলাম, যেহেতু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিয়ামত পর্যন্ত আর আসবে না, এই বৈশিষ্ট্যগুলা উম্মতে মুহাম্মাদিয়ার মধ্যে থাকার কারণে আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতে পাঠাইলাম, শেষে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আমি আল্লাহ তাদেরকে সবার আগে জান্নাত দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, ও মুমিন মুসলমান বান্দা, তোমাদের জান এবং মালের বিনিময়ে, জান্নাতের বিনিময়ে আমি আল্লাহ তোমাদের জান মানকে ক্রয় করলাম। বান্দা, মন চাইলেই অন্যায় কাজ করা যাবে না, মন চাইলে গুনাহের কাজ করা যাবে না, মন চাইলেই জিনা করা যাবে না, মন চাইলেই ব্যভিচার করা যাবে না, মন চাইলেই ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলা যাবে না, মন চাইলে আল্লাহর দ্বীনের অসম্মানী করা যাবে না, মন চাইলেই কোরআনকে নিয়ে আবল তাবল বলা যাবে না, মন চাইলেই মসজিদে না গিয়ে বাড়ির মধ্যে ঘুমিয়ে থাকা যাবে না। বান্দা, তোমার জান এবং মালটা আমি আল্লাহর কাছে জান্নাতের বিনিময়ে তুমি বিক্রি করে দিলা। অতএব আল্লাহর হাবিব বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়ার সমস্ত কিছু, সব কিছু মুমিন মুসলমানদের জন্য জেলখানা, আর যারা কাফের, যারা মুশরিক, যারা বেঈমান, যারা বদকার, যারা বদ্দিন, যারা কোরআন মানে না, যারা নবীর সুন্নতকে মানে না, যারা নবীর আদর্শকে মানে না, যারা সুন্নতকে মানতে চায় না, কোরআনকে মানতে চায় না, আল্লাহর হাবিব বললেন তাদের জন্য এই দুনিয়াটা জান্নাত। আপনার আমার প্রশ্ন, আল্লাহ যে হুজুর, দুনিয়াটা যদি কাফেরদের জন্য জান্নাত হয়, আমাদের জন্য জাহান্নাম, জেলখানা কেন হইল? আমাদেরকে বর্ণনা দেন। দেখবেন যারা কারাগারে থাকে তারা কি মন চাইলেই সব কাজ করতে পারে? মন চাইলেই বাইরে ঘুরতে যাইতে পারবে? পারবে না। মন চাইলেই একটা ভালো খাবার খাইতে পারবে? পারবে না। আল্লাহ বলেন যে বান্দা, দুনিয়ার সামান্য হায়াতের জিন্দিগি, 60-70 বছরের জিন্দিগি, ভালো খাইলেও এটা কেটে যাবে, খারাপ থাকলেও এটা কেটে যাবে, ভালো থাকলেও এটা কেটে যাবে। বান্দা, এই সামান্য ক্ষণস্থায়ী জিন্দিগি পার করে আমি আল্লাহর কাছে আসো। মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খতর আলা কলবি বাশার। আমি আল্লাহ তোমাকে এমন এক জান্নাত দিব যেই জান্নাত সম্পর্কে দুনিয়ার কোনো চোখ এই জান্নাত দেখে আয়, দুনিয়ার কোনো দেমাগ ওই জান্নাতের ব্যাপারে অনুধাবন করতে পারে নাই, কোনো অন্তর এটার ব্যাপারে ধারণা করতে পারে নাই। এইরকম একটা জান্নাত আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাদেরকে দিব। বলেন সুবহানাল্লাহ। কিন্তু বান্দা, দুনিয়ার মধ্যে থাকবা, আমি আল্লাহর হুকুমগুলা মানবা, দুনিয়ার মধ্যে থাকবা, নবীর আদর্শ মানবা, দুনিয়ার মধ্যে যতদিন থাকবা রব্বে কাবার মালিকের, রব্বে কারিমের ইবাদত বন্দিগি ছাড়া কোনো মাখলুক, কোনো কারো কাছে মাথা নত করা যাবে না। একমাত্র যদি মাথা নত করতে হয়, একমাত্র যদি সিজদা করতে হয়, একমাত্র যদি জীবন দিতে হয়, এটা রব্বে কাবার জন্য, এটা রব্বে কাবার মালিকের জন্য। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশের দিকে বাঁকা দৃষ্টিতে তাকায় অনেক দেশ আছে যারা মনে করে বাংলাদেশকে তারা শেষ করে দিবে। তাদের অঙ্গ সংগঠন এতদিন যারা দেশ চালিয়েছেন গত 16 বছর আমাদেরকে কোরআনের কথা বলতে দেয় নাই, কোরআনের মাহফিলগুলোতে স্পষ্টবাদীভাবে আমরা কথা বলতে পারি নাই। এখনো এমন এক অবস্থা তৈরি হয়েছে, প্রতিনিয়ত প্রোগ্রাম করছি আমরা, প্রোগ্রামে যাওয়ার পরে বলে হুজুর রাজনীতি কথা বলিয়েন না। আরে ভাই, রাজনীতি কথা আবার কি? রাজনীতি কথা কোথায় বললাম? হকের পক্ষে কথা বললে বলে রাজনীতি, কোরআনের পক্ষে কথা বললে বলে রাজনীতি, সুদখোররে সুদ খাইতে মানা করবেন বলে হুজুর খেদাও, বেনামাজিরে নামাজের কথা বলবেন বলে হুজুর খেদাও, যার মুখে দাড়ি নাই তাকে দাড়ি রাখার কথা বলবেন বলে যে হুজুর খেদাও। এগুলো তো আমাদের খেদিয়ে লাভ হবে না। মনে রাখবেন, আমাদেরকে আপনাদেরকে আমরা যা বলি হয় কোরআন থেকে, না হয় হাদিস থেকে, না হয় নবীর সুন্নাহ থেকে, এর বাইরে কোনো কথা আমরা আপনাদেরকে বলি না। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, তোমরা প্রত্যেকে জিম্মাদার। কিয়ামত পর্যন্ত তোমাদেরকে জিম্মাদার বানিয়েছেন আল্লাহ। তোমার সন্তান তোমার আমানত, তোমার ছেলে তোমার আমানত, তোমার মেয়ে তোমার আমানত, সবার ব্যাপারে তোমার কাছে আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসিত হতে হবে। সন্তান দিয়েছিল, সন্তানকে দিন শিখাইছিলা, বিবি দিয়েছিল, বিবিকে পর্দার কথা বলেছিলা, তোমার মাকে পর্দার কথা বলেছিলা, তোমার কলিজার টুকরা সন্তানকে নামাজের কথা বলেছিলা, আল্লাহর কোরআনের বাণীগুলো শিখিয়েছিলা, উজুর ফরজ শিখিয়েছিলা, গোসল শিখিয়েছিলা, নামাজের নিয়ম কানুনগুলো শিখিয়েছিলা, 10টা সূরা শিখানো দরকার ছিল, তুমি কি শিখিয়েছিলা? কি জবাব দিবেন আল্লাহর কাছে? স্পষ্ট পয়গাম হলো, যারা কোরআনকে মানবে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে না, বান্দা তুমি হাফেজ হও নাই কেন, তুমি আলেম হও নাই কেন, তুমি মুফতি হও নাই কেন? যতটুকু দিন শিক্ষা করা আপনার জন্য ফরজ, যতটুকু দিন শিক্ষা করা আপনার বিবির জন্য ফরজ, যতটুকু দিন শিক্ষা করা আপনার মেয়ের জন্য ফরজ, যতটুকু দিন শিক্ষা করা আপনার পরিবারের জন্য ফরজ। এই দিন যদি আপনি না শিখেন, আপনার সন্তানকে না শিখান, আপনার ফ্যামিলিতে, আপনার ব্যক্তিগত জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার সামাজিক জীবন, আপনার রাষ্ট্রীয় জীবনে যদি ইসলাম না থাকে, আপনার ব্যক্তিগত জীবনে যদি ইসলাম না থাকে, আপনার সামাজিক জীবনে যদি ইসলাম না থাকে, আপনার পররাষ্ট্র জীবনে যদি ইসলাম না থাকে, এর জন্য আল্লাহর কাঠগড়ায় জবাবদিহিতা করতে হবে। মুমিন মুসলমান উঠো, রুখে দাঁড়াও, বাতিল শক্তিকে এই জমিনে আর ঠাঁই দেয়া হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে ইসকন মাথা চাড়া দিছে, ইসকন তারা মাথা চাড়া দিছে। এরা হিন্দুও না, খ্রিস্টানও না, বৌদ্ধও না। ভালো করে মনে রাখবেন, কোন মমিন মুসলমান, আমরা বাংলাদেশের মানুষ যে উদারতার পরিচয় দিয়েছি, কোন দেশ এই উদারতার পরিচয় কিয়ামত পর্যন্ত দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা বাংলাদেশের মানুষ এটা উদাহরণ দিয়েছি। 5ই আগস্ট যখন দেশ থেকে ফ্যাসিস্ট জালিম পলায়ন করেছে, দেশের পরিস্থিতি এতটাই ভয়ানক আর নাজুক ছিল, অন্য অন্য দেশরা রিসার্চ করে দেখলো যে যদি বাংলাদেশ ব্যতীত আমাদের আমেরিকা বা অন্য কোনো দেশ শুধুমাত্র 5 মিনিট প্রশাসনের বাইরে দেশ থাকতো, তাহলে আমাদের দেশ 5 মিনিটের মধ্যে লণ্ডভণ্ড হয়ে সরকার হয়ে যাইত। টানা 10 দিন দেশে কোনো প্রশাসন ছিল না, দেশে কোনো আইন ছিল না। এদেশের মানুষ যে সততার প্রমাণ দিয়েছে, এটাই মুসলমানের আমানত, এটাই মুসলমানের একত্রতা, এটাই মুসলমানের আমানতদারিতা, এটাই মুসলমানের একত্রতা, ইমানের অংশ। বলেন ঠিক কিনা? এটা আমরা পরিচয় দিয়েছি। অথচ মুমিন মুসলমান যারা আল্লাহওয়ালা, যারা কোরআন পড়া, কোনো দিন দেখাইতে পারবেন না আপনি আর আমি বা আমার কোনো ভাই, আমার কোনো বোন, আমার কোনো পরিবারের ব্যক্তি, আমার কোনো ব্যক্তি, এরা গিয়ে কোনো হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, অমুসলিম সম্প্রদায়কে হামলা করেছে, এটা নজির দুনিয়াতে দেখাইতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? কেউ করছে? আপনাদের মধ্যে কেউ আছে? নাই। কিন্তু এই ইসকন এরা মাথাচাড়া দিছে যে এরা মুসলমানদের মুসলমানিত্বকে শেষ করে দিবে, মুসলমানদেরকে তারা কচু কাটা করে এই দেশে ইসকনের রাজত্ব তারা কায়েম করবে, এই দেশে হিন্দুত্ব মতবাদ তারা কায়েম করবে। আমরা বলি আমাদের মসজিদে আল্লাহু আকবারের আজান হবে, তোমাদের মন্দিরে ঘন্টা বাজবে বাজুক, কোনো সমস্যা নাই, কিন্তু মনে রাখবা, যদি আমাদের ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর আদর্শকে নিয়ে, নবীর ইজ্জতের উপরে কালিমা লেপনের চেষ্টা করা হয়, ভারত যদি মনে করে বাংলাদেশ দখল করে তার রাজত্ব, তার একটা অঙ্গ সংগঠন হিসেবে বাংলাদেশকে তারা প্রতিষ্ঠিত করবে, তারা কায়েম করবে। আমাদের এ স্পষ্ট ঘোষণা আপনারা শুনে রাখেন। ভারতকে আমরা বলতে চাই, ভারত আজকে বলে যে বাংলাদেশের যেই ভূখণ্ড চট্টগ্রাম সীমানা রয়েছে, রংপুর যেই সীমানা রয়েছে, তারা নাকি এই দুইটা সীমান্ত তারা দখল করে তাদের একটা সিকিম রাজ্য হিসেবে তারা প্রতিষ্ঠিত করতে চায়। ঠিক না? আমরা।